আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব এলিয়ামসিপা হোমিও ওষুধের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এলিয়াম সিপার প্রথম কথা, নাসিকা হইতে ক্ষতকর শ্লেষ্মা স্রাব। এলিয়ামসিপা ওষুধটি পেঁয়াজ হইতে প্রস্তুত হইয়াছে। পেঁয়াজের গন্ধে নাক চোখ দিয়ে আমাদের কী পরিমাণ জল যে নির্গত হইতে থাকে তাহা কাহারও অবিদিত নয়। অতএব চক্ষু এবং নাসিকা হইতে প্রচুর শ্লেষ্মা স্রাব এলিয়াম সিপার বিশিষ্ট পরিচয়। কিন্তু বিশিষ্ট পরিচয় হইলেও বৈশিষ্ট্য তাহার সেখানেই নহে। এলিয়াম সিপার বৈশিষ্ট্য নাসিকা হইতে থাকে, কিন্তু এই সঙ্গে আরও মনে রাখিবেন যে নাসিকা হইতে যে স্রাব হইতে থাকে তাহাতে নাকের পাতা দুইটি হাজিয়া যায় বটে, কিন্তু চক্ষু হইতে যে জল পড়িতে থাকে তাহাতে চক্ষুর পাতা হাজিয়া যায় না। ঠান্ডা লাগিয়া নাক দিয়া ক্রমাগত কাঁচা জল পড়িতে থাকে, জল অত্যন্ত উত্তপ্ত এবং তাহাতে নাকের পাতা দুইটি হাজিয়া যায়। মাথার মধ্যে ভীষণ যন্ত্রণা, কাশি, কাশির সহিত সর্বাঙ্গ শ্বাসকষ্ট, কাশির ধমকে গলা বা বুক যেন ফাটিয়া যাইতে থাকে, জ্বর, জ্বরের উত্তাপ অবস্থায় পিপাসা, হুপিং কাশি ও ক্রুপ, কাঁচা পেঁয়াজ খাইবার প্রবল ইচ্ছা, দাঁতের যন্ত্রণায় দাঁত চষিলে উপশম। এলিয়ামসিপা ঠান্ডা লাগিয়া অসুস্থ হইয়া পড়ে বটে, কিন্তু গরম ঘরে সে থাকিতে পারে না এবং মুক্ত বাতাসে উপশম বোধ করে, বাম দিক আক্রান্ত হয়। এলিয়াম সিপার দ্বিতীয় কথা, পেটের মধ্যে অতিরিক্ত বায়ু সঞ্চার। পেঁয়াজ খাইলে স্বভাবতই পেটের মধ্যে এক বায়ুর উপদ্রব দেখিতে পাওয়া যায়। এই উপদ্রববশত পেট ব্যথা করিতে থাকে এবং সময় তাহা এত ভীষণভাবে ব্যথা করিতে থাকে যে সোজা হইয়া থাকিতে পারা যায় না, উপর হইয়া চাপ দিতে বাধ্য। ব্যথা নাড়ির চারিদিকে বেশি দেখা যায়, চলিয়া ফিরিয়া বেড়াইতে থাকিলেও ব্যথা কম পড়ে। বসিয়া থাকিলে বৃদ্ধি, দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, শসা বা কাঁচা ফলমূল খাইয়া পেট ব্যথা, ভিজা পায়ে থাকিয়া বা পায়ে ঠান্ডা লাগিয়া পেট ব্যথা, পেট ব্যথা বেড়াইতে থাকিলে কম পড়ে, পায়ে ঠান্ডা লাগিয়া কষ্টকর প্রস্রাব, আঙ্গুল হারা, বিশেষত স্ত্রীলোকদের সূতিকা গৃহে আঙ্গুল হারা, যন্ত্রণায় শিরা রক্তবর্ণ হইয়া উঠে, ঠান্ডা উপশম, অস্ত্রোপচারের পর স্নায়ুশূল, অ্যাসিড পথ, প্রসবের পর স্নায়ুশূল, কান কটকটানি, পূর্বে বিদ্যায় স্ত্রীলোকেরা শিশুদের কানের ব্যথায় তাহাদের গলায় কাঁচা পেঁয়াজ ঝুলাইয়া দিয়া উপশম করিতে, বৈকালে বৃদ্ধি কানে স্নায়ুশূলের উপর এলিয়াম সিপার মধ্যে এত ক্ষমতা আছে বলিয়া বোধ করিয়া বিছা বা বলতা কামড়ালে দংশিত স্থানের উপর পেঁয়াজের রস মর্দন করিতে থাকিলে উপকার দর্শে। শক্তিকৃত মাত্রা অধিক ফলপ্রদ। নতুন জুতা পরিয়া ফুসকে আঙ্গুল হারা কর্ণে নাকি বলে। সকলকে ধন্যবাদ। এবং দন্তশূলের সহিত কর্ণশূল রাত্রে বৃদ্ধি। আমরা সকলকে ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।